নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। এই সিজনে আমি এখনো বাঁধাকপির রেসিপি দেখাইনি, তো আজকে একটা বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ দিনে আমরা তো সাধারণত বাঁধাকপির চচ্চড়িটাই করে খাই, কিন্তু এইভাবে যদি আজকে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি একটা নিরামিষ রেসিপি করে খান, দেখবেন বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বাঁধাকপির রেসিপিটা আজকে আমি কিভাবে বানাই। তো চলুন রান্নাঘরে সমস্তটা এবার জোগাড় করে নিই। এবছর বাগানে আমরা যে গাছ লাগিয়েছিলাম তাতে দেখুন সব গাছেই প্রায় ফল চলে এসেছে। টমেটো গাছেও টমেটো অনেক বড় বড় ধরেছে। আর সেই যে ওই মাথাতে দেখুন দুটো টমেটো পেকে আছে। আজকে আমার রান্নার জন্য পাকা টমেটো লাগবে, আমি এখান থেকেই টমেটোটা তুলে নেব। এই যে দেখুন পাকা টমেটো। আর গাছের পাকা টমেটো কিন্তু কাঁচা খেতেও দারুণ লাগে। একঘেয়েমি বাঁধাকপির রেসিপি ছেড়ে যদি এরকম মাঝে মধ্যে বানানো যায় তাহলে কিন্তু ভাতের সময় খেতেও ভালো লাগে। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। জলটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে বাঁধাকপির পাতাটাকে ভাপিয়ে নেব। এবার খুলে দেখে নেব বাঁধাকপির পাতাটা সিদ্ধ হয়েছে কি। বাঁধাকপির পাতাটাকে আরেকটু সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমার বাঁধাকপির পাতাটা ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। জল ছেঁকে ছেঁকে পাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় হাফ কাপের একটু বেশি। সেই ছোলার ডালটাকে প্রথমে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে রেখে দেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল দিয়ে কিন্তু নিরামিষ রান্নার টেস্টটা খুব ভালো আসে।
দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার যে বাঁধাকপির পাতাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই বাঁধাকপির পাতাটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। কপির পাতাটা আমার কিন্তু গরম অবস্থাতে জলও ভরেছিল, তার জন্য দেখুন ব্যাটারটা কিন্তু একটু পাতলা পাতলা হয়েছে, তাই এর মধ্যে আমি একটু বেসন ব্যবহার করব। আপনারা যদি পাতাগুলো নিংড়ে দেন তাহলে দেখবেন আর জল থাকবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু ছোলার ডালটা দিলাম তাই একটু নুনের দরকার হলো। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। আর একটু পরিমাণ আমার বেসনের দরকার পড়বে। আমি কিন্তু অল্প একটু কালো জিরেও ছড়িয়ে দিলাম। আর ঠিক এরকম পাতলা টাইপের নয়, খুব ঘন টাইটও নয়, এরকম রেখেছি ব্যাটারটাকে। একে একে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব অল্প তেলেই কিন্তু বড়াগুলোকে ভাজছি। আর এরকম ধরনের চ্যাপটা করা নিলে কিন্তু অনেকগুলো একসঙ্গে ভাজা যায়। উনুনের জালটা আমার খুব জোরে জ্বলে উঠেছে, তার জন্য তাড়াতাড়ি উল্টাতে হচ্ছে। এগুলো কিন্তু খুব জোরে না ভাজাই ভালো, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে হবে। বড়াগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে।
মামা
কিছু বড়া হয়ে গেছে, এর মধ্যে থেকে আমি সেগুলো তুলে নেব।
মামা
আবারও একে একে আমি যে ব্যাটারটা আছে তার থেকে সব বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বাঁধাকপির বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখে কিন্তু বুঝতেই পারবেন না যেটা বাঁধাকপির বড়ার এতটা সুন্দর খেতে হয় যে ভাজাতেই কিন্তু খেতে ইচ্ছা করবে বারবার। দিয়ে দিচ্ছি এবার কড়াইতে পাঁচ ফোড়ন।
মা পাঁচ ফোড়ন নেই। মা আমা মা আবার আমার সাথে তেল ভরছে না, তেল। হ্যাঁ,
কি করছি,
শুধু দাঁড়িয়ে আছে, খেলছে না।
পাঁচ ফোড়নটা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কুচানো টমেটো।
ও মা,
নুনটা এখনই দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটাও নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু বেটে রেখে দেওয়া আদা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বাটা চালমগজ।
এখানে বেটে রেখে দেওয়া পোস্তর মধ্যে আমি একটু জল দিয়ে নিচ্ছি। নিয়ে সেই জল সমেত পোস্ত বাটাটাকে দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আরেকটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুনটা আমি আগেই দিয়েছিলাম তাই আর দিলাম না।
দিলাম না।
দেখুন সমস্ত কিছু মশলাটা দিতে দিতে কতটা গ্রেভি হয়ে গেছে। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু একটু গ্রেভি দরকার। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন চারিদিক দিয়ে কতটা সুন্দর তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো জল। খুব বেশি পরিমাণ কিন্তু জল দেওয়ার দরকার নেই, রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রেখে দেওয়া বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা অনেকটাই দেখুন মাখো মাখো গায়ে গায়ে হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর নিরামিষ রান্নাতে কিন্তু গরম মশলাটা দিলে স্বাদটা খুব ভালো আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে বাঁধাকপির এই রেসিপি। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।